আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আবারও কিন্তু চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়িঘর থেকে। আজকে কিন্তু আপনাদেরকে একেবারে অরজিনাল সুতি তন্তু শাড়ি দেখাবো, কারণ সামনে কিন্তু রমজান মাস, সবারই কেনাকাটা আছে, সবাই কিন্তু কেনাকাটা করবে। আর অনেক মুরব্বীরা আছে, যেমন মা, খালা, দাদি, নানি, চাচিরা সিল্ক শাড়ি কিন্তু পরতে পারে না। এগুলো সম্পূর্ণ সুতির ভিতরে সুতি তন্তু শাড়ি কাজ করা, খুবই সুন্দর কাজ করা শাড়ি। আর এই শাড়িগুলো কিন্তু আমাদের দোকানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা শাড়ি প্রাইস থাকবে অনলি মাত্র তেরোশো টাকা। দেখেন, আর এই শাড়িগুলো কিন্তু আপনারা বাইরে কিন্তু পাবেন না, আর আমাদের দোকানে আসলে কিন্তু একেবারে হোলসেল দামে পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকায়। প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনারা চাইলে এক পিসও কিনতে পারবেন। আর যদি আপনারা আসতে না না পারেন, যদি আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা আমাদের অনলাইন সার্ভিস চালু আছে, আপনারা আপনারা চাইলে কিন্তু আমাদের অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। আর শুধু এই সুতি শাড়ি না, আমাদের দোকানে রেহেঙ্গা, বিয়ের রেহেঙ্গা, পার্টি রেহেঙ্গা, বিয়ের শাড়ি, বেনারসি, কাতান, সিল্ক, সুতি, মানে শাড়ির আইটেমটা আমাদের কাছে কিন্তু প্রচুর আছে। আর আমাদের দোকানে কিন্তু থ্রি পিসও আছে। যারা শাড়ি কিনবেন চলে আসবেন, যারা থ্রি পিস কিনবেন তারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। প্রচুর পরিমাণ শাড়ি আছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আর আমাদের দোকানে আসার ঠিকানা বলে দিচ্ছি, আমাদের দোকানে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়ি ঘর। আমাদের আমাদের কিন্তু তৃতীয় তলায় কিন্তু আমাদের শোরুম দুইটা, একটা বিশ নম্বর শোরুম, একটা বাইশ নম্বর শোরুম, নাম কিন্তু একই মরিয়ম শাড়ি ঘর। দেখেন এটা হবে তন্তুস, একেবারে অরিজিনাল কটন, একেবারে পিওর কটন শাড়ি। প্রাইস মাত্র থাকবে তেরোশো টাকা, ব্লাউজ পিস সহ, একেবারে কাজ করা, এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা তন্তুস কটন শাড়ি। তন্তুস কটন শাড়ি মাত্র পেয়ে যাবেন তেরোশো টাকায় পেয়ে যাবেন। এই শাড়িগুলো কিন্তু আপনারা মানে অন্য জায়গাতে গেলে পাবেন না, তবে বলে দিচ্ছি, যদিও পেয়ে থাকেন এই কোয়ালিটি, এই কোয়ালিটি শাড়ি কিনতে হবে মিনিমাম পঁচিশশো টাকা দিয়ে, মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে এই শাড়ি কিনতে হলে। তো আমরা আমাদের মরিয়ম শাড়ি করে আমরা দিচ্ছি, হোলসেলে দিচ্ছি মাত্র তেরোশো টাকা। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর, মাল্টি একটু কাজ করা আছে, আর পুরো বডি কিন্তু অল ওভার কাজ করা, গর্জিয়াস আর তন্তুস কটন শাড়ি মাত্র তেরোশো হলে আপনারা পেয়ে যাবেন এই শাড়িগুলো। দেখেন শাড়িগুলোর গেট আপ দেখেন মাশাআল্লাহ, এটা একেবারে মেরুনের ভিতরে দেখেন, মেরুন কালারের ভিতরে খুবই সুন্দর, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা, সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা, গর্জিয়াস একটা, মানে এগুলো বলতে পারেন সুতি পার্টি শাড়ি, এগুলো বলতে পারেন সুতি পার্টি শাড়ি, কারণ মুরব্বীরা কিন্তু এগুলো একটা পার্টিতে অনুষ্ঠানে পরতে পারবে। এগুলো ভালো মানের শাড়ি, খুবই ভালো মানের শাড়ি, সুতির ভিতরে, মানে সুতির ভিতরে সবচেয়ে ভালো মানের কোয়ালিটি এগুলা হলো অনেক ভালো মানের শাড়ি। আপনারা নিশ্চিন্তায় আপনাদের আম্মার জন্য, খালার জন্য বা গিফট করবেন, চাচি নানিকে গিফট করবেন বা শাশুড়িকে গিফট করবেন, এই শাড়িগুলো এই শাড়িগুলো আপনারা নিতে পারেন। এগুলো অনেক ভালো মানের শাড়ি, সুতির ভিতরে সবচেয়ে বেটার, মানে বেস্ট কোয়ালিটি, এর চেয়ে আর ভালো কোয়ালিটি সুতির শাড়ি হয় না। এই শাড়িগুলো কিন্তু অন্য অন্য জায়গাতে মানে এক একটা শাড়ি তিন হাজার পঁয়ত্রিশশো করে সেল করে। তো আমাদের মরিয়ম শাড়িঘরটা হলো এক দামের দোকান, আমরা কিন্তু এক দামে বিক্রি করি, আমাদের দোকানটা কিন্তু এক দামের দোকান। আমরা দিচ্ছি মাত্র তেরোশো করে। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা শাড়ি মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন শাড়িগুলোর গেট আপ ডিজাইন অসাধারণ, দেখেন কত সুন্দর, খুবই কোয়ালিটিফুল শাড়ি, মাত্র পেয়ে যাচ্ছেন তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। তো ফ্রেন্ডস দেরি করবেন না, ভালো লাগলে আপনারা আগামীকাল বুধবার সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। যারা কেনাকাটা করবেন চলে আসবেন, যারা শাড়ি কিনবেন চলে আসবেন, যারা থ্রি পিস কিনবেন তারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। দেখেন তো ফ্রেন্ডস দেখেন, এটা কিন্তু আরেকটা কালার, দেখেন কত সুন্দর, অনেক গর্জিয়াস তন্তুস কটন শাড়ি, সবচেয়ে বেস্ট কোয়ালিটি শাড়ি, এর উপরে কোনো কোয়ালিটি হয় না সুতির ভিতরে। এগুলো কিন্তু সবচেয়ে ভালো মানের শাড়িগুলো আমরা আমরা কিন্তু নিয়ে আসছি মাত্র তেরোশো টাকায় দিচ্ছি আপনাদেরকে এই সুতির তন্তুসগুলো। তো যারাই নেবেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন, ঢাকার ভিতর বা ঢাকার বাইরে আমরা হোম ডেলিভারি দেই। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন বা আমাদের দোকানেও চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া আছে, আমাদের ক্যাপশন দেখে চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। তবুও আমি আমি ঠিকানা বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট। আপনারা কিন্তু ভুলতা গাউসে যাবেন না, Dhaka new market, Dhaka new market Gausia মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর। আমাদের কিন্তু একই ফ্লোরে কিন্তু আমাদের শোরুম দুইটা, একটা বিশ নম্বর শোরুম, একটা বাইশ নম্বর শোরুম। আসলে কিন্তু পেয়ে যাবেন, নাম কিন্তু একই মরিয়ম শাড়িঘর। চলে আসবেন আগামীকাল বুধবার সকাল সকাল, যারা কেনাকাটা কেনাকাটা করবেন চলে আসবেন। শাড়ি, বিয়ের শাড়ি, রেহেঙ্গা, থ্রি পিস সব রকমের আইটেম আপনারা আমাদের দোকানে আসলে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, সম্পূর্ণ কটন। আপনাদের আম্মুর জন্য, আপনাদের শাশুড়ির জন্য, চাচির জন্য, নানির জন্য এই শাড়িগুলো আপনারা নিতে পারেন। অনেক ভালো শাড়ি, সবচেয়ে বেস্ট কোয়ালিটির সুতি শাড়ি এগুলো। দেখেন কালার কিন্তু অনেকগুলো আছে, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা অনেক বড় হবে। দেখেন শাড়িগুলোর গেট আপ দেখেন, শাড়িগুলোর ডিজাইন দেখেন। যারা কেনাকাটা করবেন চলে আসবেন। আর আমাদের মরিয়ম শাড়িঘর থেকে যারা বিয়ের কেনাকাটা করবেন একটু বিলিভ করবেন, আমাদের মরিয়ম শাড়িঘর থেকে যারা বিয়ের কেনাকাটা করবেন মিনিমাম দশ থেকে পনেরো বিশ হাজার টাকা আপনাদের সেভ হবে। কারণ আমাদের মরিয়ম শাড়িঘরটা হলো এক দামের দোকান এবং হোলসেল দোকান। আপনারা কিন্তু হোলসেল দামে শাড়ি আমাদের থেকে কিনতে পারবেন। যেমন এই শাড়িটা আমি দিচ্ছি মাত্র তেরোশো টাকা। এই শাড়িটাকে যদি আপনারা অন্য জায়গাতে যান, এই শাড়ির প্রাইস লাগবে বাইশশো থেকে পঁচিশশো, তিন হাজার টাকা লাগবে। তো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায়। দেখেন কত সস্তা দামে পেয়ে যাচ্ছেন। দেখেন এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, এক একটা কিন্তু এক এক ডিজাইন, এক একটা কিন্তু এক এক কালার। আমি কিন্তু প্রত্যেকটা প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস মাত্র থাকবে তেরোশো টাকা। এগুলো কিন্তু কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা এগুলো। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর কোয়ালিটিফুল কটন শাড়ি। এর চেয়ে ভালো কোনো কটন শাড়ি হয় না। তো এগুলো সবচেয়ে বেস্ট কোয়ালিটি, সবচেয়ে ভালো মানের কটন আমরা দিচ্ছি আপনাদেরকে পাইকারি দামে মাত্র তেরোশো টাকায়। এবং আমাদের দোকান থেকে আপনারা এক পিসও শাড়ি আপনারা কিনতে পারবেন তেরোশো টাকা দিয়ে, এক পিস শাড়ি আপনারা কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে হোলসেল দামে। তো যারা আসতে চান আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন। আর যারা আসতে পারবেন না, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে আমাদের এই শাড়িগুলো আপনারা পারচেস করতে পারেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র তেরোশো হলে এই শাড়িগুলো কিনতে পারবেন। দেখেন তো ফ্রেন্ডস চলে আসবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে সবসময় থাকবেন। কারণ সাবস্ক্রাইব করলে আপনাদের লস নাই, লাভ হবে। কারণ আমরা আমাদের দোকানটা হোলসেল দোকান, এক দামের দোকান। আমাদের ইউটিউব চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে কিন্তু আমরা ভিডিও ছাড়লে আপনারা নগদে পেয়ে যাবেন।
আর যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু মরিয়ম শাড়ি ঘর। যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে রাখবেন, তা তাহলে কিন্তু আমাদের ভিডিও লাইভ কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমরা আমাদের ফেসবুকে ভিডিও করি, লাইভ করি, আমরা ছবি ছবি পোস্ট করি, আমাদেরগুলো এই শাড়ি ছবিগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজ যদি আপনারা লাইক শেয়ার দিয়ে রাখেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, প্রাইস থাকবে মাত্র তেরোশো করে এই তন্তুস কটন শাড়িগুলো। দেখেন শাড়িগুলো প্রত্যেকটা সুন্দর। ভিডিওটা বড় হচ্ছে, শেষ পর্যন্ত দেখবেন, কারণ যদি শেষ পর্যন্ত না দেখেন আপনারা কিন্তু বুঝতে পারবেন না। কারণ প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি খুলে খুলে দেখাচ্ছি। কেন খুলতেছি? যাতে আপনারা এই শাড়িগুলোর আঁচল বডি কিরকম বুঝতে পারেন। দেখেন অনেক সুন্দর সুন্দর তন্তুস কটন, এগুলো কিন্তু প্রত্যেকটা তন্তুস কটন, এগুলো কিন্তু কটন শাড়ি, এগুলো অনেক ভালো মানের শাড়ি, আরামদায়ক শাড়ি, কাজ করা শাড়ি, সবচেয়ে ভালো মানের সুতি শাড়ি এগুলো, সবচেয়ে ভালো মানের কাজ করা নকশি কাজ করা সুতি শাড়ি এগুলো আমরা আপনাদেরকে হোলসেলে দিচ্ছি মাত্র তেরোশো টাকায় দিচ্ছি। এক একটা শাড়ি তিন হাজার টাকাও সেল করে অনেক দোকানে, ঠিক আছে? তো আপনারা আসলে দামাদামি দোকানে যাবেন না, দামাদামি দোকানে গেলে আপনারা ঠকে যাবেন। তো আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন। আমাদের মরিয়ম শাড়ি ঘরটা হলো একটা এক দামের দোকান, আরাম আয়েসে কেনাকাটা করতে পারবেন। এবং শাড়ি আছে, পর্যাপ্ত পরিমাণ শাড়ি আছে। কি পরিমাণ শাড়ি আছে আমি একটু দূর থেকে দেখাচ্ছি। দেখেন আমাদের দোকানে এই দেখেন, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ রেহেঙ্গা আছে, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ রেহেঙ্গা আছে। আর বিয়ের শাড়ি, বেনারসি, পাটি শাড়ি, কাতান শাড়ি, সুতি শাড়ি, মণিপুরি শাড়ি, মাদুরাই কটন শাড়ি, সিল্ক, জর্জেট, সব রকম শাড়ি আপনারা আমাদের মরিয়ম শাড়ি করে আসলে কিন্তু পেয়ে যাবেন এক দোকানে। এবং এক দোকান থেকে কিন্তু আপনারা বিয়ের কেনাকাটা করতে পারবেন। আমাদের দোকানে কিন্তু থ্রি পিসও আছে, থ্রি পিসও আছে, মানে সব মানে বিয়ের পুরা বিয়ের পুরা ফুল কেনাকাটা আমাদের মরিয়ম শাড়িঘর থেকে আপনারা কেনা মানে করতে পারবেন। মিনিমাম বিশ হাজার টাকা সেভ হবে বিয়ের, যদি ফুল বিয়ের কেনাকাটা করেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে মিনিমাম বিশ হাজার টাকা সেভ হবে আমাদের মরিয়ম শাড়িঘর। তো ফ্রেন্ডস আর দেরি করবেন না, যারা কেনাকাটা করবেন আগামীকাল বুধবার সকাল সকাল আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসবেন, দেরি করা যাবে না। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।